horodulal যে খুব অসুস্থ, এই খবর পেয়ে পথের থেকে আমাদের এক ডাক্তার বন্ধুকে জুটিয়ে নিয়ে আমি যখন তার বাড়িতে গিয়ে পৌঁছই, horodulal তখন মারা যাচ্ছে। horodulal আমার ছেলেবেলাকার বন্ধু। স্কুল ফাঁকি দিয়ে ময়দানে আমরা ব্ল্যাক ওয়াচ রেজিমেন্টের সঙ্গে মোহনবাগানের খেলা দেখেছি। কলেজ ফাঁকি দিয়ে টকিশো হাউসের ম্যাটিনি শোয়ে দেখেছি গ্রেটা গার্বোর ছবি। হরদুলালের চেহারা তখন খুব সুন্দর ছিল, সেই সঙ্গে তার মুখে ছিল এমন নিষ্পাপ সারল্য, পাঁচ পেরোবার পরেই মানুষের মুখ থেকে যা হারিয়ে যায়। যে লোকটি তার মৃত্যুশয্যায় শুয়ে আছে, আমার সেই ছেলেবেলাকার বন্ধুর সঙ্গে অবশ্য তার কোথাও কোনো মিল নেই। তার কপালে ভাঁজ, তার গাল তোবড়ানো, তার ঠোঁটের কোণে ফেনা জমেছে, তার চোখ দুটো ঘোলাটে। আত্মীয় স্বজন আর বন্ধুবান্ধবদের ভিড়ের মধ্যে বাঘের মতো ঝাঁপিয়ে পড়ে ঘাড় কামড়ে ধরে মৃত্যু একটা লোককে তার অন্ধকার অরণ্যের মধ্যে হিড় হিড় করে টেনে নিয়ে যাচ্ছে। এই দৃশ্য এত নিরুপায়ভাবে দেখতে চাই না বলেই হরদুলালের সেই ঘোলাটে চোখ দুটি যখন স্থির হয়ে যায়, তার একটু আগে আমি বাইরে গিয়ে দাঁড়িয়েছিলাম। ফলে horodulal মারা যাবার পর মিনিট কয়েকের মধ্যেই তার শরীরে যেসব ওলট পালট ব্যাপার ঘটে যায় আমি তা দেখিনি। সেই কারণেই ঘরে ঢুকে আমি অবাক হয়ে যাই। নিষ্পলক আমি দেখতে থাকি যে তার কপালে এখন আর একটাও ভাঁজ নেই, তার ঠোঁটে ফুটেছে কৌতুকের হাসি, আর চোখে ফুটেছে সেই সারল্য। স্কুল কলেজের দিনগুলিতে হরদুলালের চোখে যা আমরা সর্বদাই দেখতে পেতুম। স্কুলের দিনগুলির কথা আমার মনে পড়ে। জমিদার বাড়ির ছেলে তো, তাই টিফিনের সময় আমাদের মতো সে কখনো জিবে গজা কি ঝালমুড়ি কি ঘুগনি কিনে খেত না। বাড়ি থেকে রোজ একজন চাকর তার জন্যে দুধ আর সন্দেশ নিয়ে আসত। তাই নিয়ে তাকে খুব খ্যাপাতুম আমরা। এমনকি শেষের দিকে বাংলার স্যারও তাকে horodulal না বলে নন্দদুলাল বলে ডাকতে শুরু করেছিলেন। কলেজের দিনগুলির কথাও মনে পড়ে যায়। ওরই পয়সায় সিনেমা দেখতুম আমরা সবাই। ওরই পয়সায় শ্যামবাজারের পাঁচ মাথার মোড়ে কষা মাংস খেতুম। খেতে খেতেই ওকে ঠাট্টা বিদ্রুপ করেছি, কিন্তু আমরা যে যতই খোঁটা দিয়ে কথা বলি না কেন, horodulal তার উত্তরে কিচ্ছু বলতো না, শুধু হাসত। চট করে আমার চোখ চলে যায় ঘরের দেয়ালে।
হ্যাঁ, হরদুলালের একটা ছবি সেখানে টাঙানো রয়েছে বটে, কিন্তু সেটা তার তরুণ বয়সের আলেখ্য নয়, হালের ছবি। মিনিট দশ পনেরো আগে দেখলেও যে ছবির সঙ্গে অকালে বুড়িয়ে যাওয়া অমিতাচারী এই মানুষটিকে ঠিকই মিলিয়ে নেওয়া যেত, এখন আর যাচ্ছে না। আর সেই জন্যই আমার মনে হচ্ছে যে ডোরিয়ান গ্রের গল্পটা নেহাত রূপক মাত্র, সত্যি নয়। আমার এমনও মনে হচ্ছে যে যাকে আমরা শারীরিক যন্ত্রণা বলে জানি, সেই যন্ত্রণা এমনকি আমাদের শরীরটারও দখল নিতে পারে না। হরদুলালের মুখের দিকে আমি তাকিয়ে আছি। আমি দেখছি যে যত যন্ত্রণায় সে ভোগ করে থাকুক, সেই যন্ত্রণা তার শরীরে কোনো ছাপ রাখতে পারেনি। মৃত্যু এসে তার যন্ত্রণাকে হটিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই তাই ভাঁজ পড়া কপাল আর ঘোলাটে চোখের সমস্ত ছলনার ভিতর থেকে হরদুলালের শরীরটা আবার সেই আগের মতোই হেসে উঠেছে।